কালো মেয়েদের থেকেও বেশি সুন্দরী নারীরা সমাজের বেশি ক্ষতি করে। কালোদের চেয়ে সুন্দরীদের পূজারি বেশি দুনিয়াতে। সুন্দরী পেয়ে তারা এটাও ভুলে যায় সেই নারী খারাপ না ভালো। একজন সুন্দরী নারীর থেকেও হাজার গুণ বেশি যত্নে রাখে কালো নারী তার স্বামীকে। সুন্দরী নারী তো তার রূপ নিয়েই বসে থাকে, স্বামীর সেবা যত্ন কখন করবে? আর তার রূপের অহংকারে স্বামীকে অযোগ্য মনে করে। প্রতিটা পুরুষ সুন্দরী নারী বিয়ে করে তার সুখের জন্য, কিন্তু তাদের মধ্যে কতজন সুখী হয়? তাদের মধ্যে তারাই সুখী হয় যেই নারী তার স্বামীর মূল্য বোঝে, নয়তো সেই সুন্দরী নারী স্বামীকে শুধু কষ্টই দেয়। সুন্দরী নারী যতই তাকে ফ্রি করে ততই বাহিরের পুরুষ তার জন্য পাগল হয়, ততই সে খারাপ দিকে যেতে থাকে, হয়তো মৃত্যু আসা পর্যন্ত ফিরে আসতে পারে না। সুন্দরী নারীদের রূপের সাথে অহংকারও থাকে, আর অহংকার হচ্ছে পতনের মূল। যতই করবে ততই ধ্বংসের দিকে যাবে, আর নারী সেই পথেই বেশি যায়। সুন্দরী নারী, আপনি নিজেকে একটু সামলে রাখতে শিখুন, পরপুরুষদের কাছ থেকে নিয়ে আড়াল রাখুন, নিজের রূপ যৌবন স্বামীর জন্য সামলে রাখুন, হেফাজত করে রাখুন। কালো নারীদের থেকেও হাজার গুণে বেশি সুন্দরী নারীদের পিছনে পুরুষ আকৃষ্ট হয় তাড়াতাড়ি। সুন্দরী নারীর একটা পলক দেখে পুরুষ পাগল পর্যন্ত হতে পারে। হে নারী, তুমি সুন্দরী বলে পুরুষদের তোমার রূপ দেখিয়ে কষ্ট দিবে, তোমার রূপের জন্য অন্য নারীর সংসার ভাঙবে। মনে রাখবে, রূপ যৌবন তোমার চিরস্থায়ী নয়, একদিন ঠিকই নষ্ট হয়ে যাবে।